আকাশ আমাকে দেয় কবিতার একটি চরণ। স্বপ্নের পাখিরা এসে কানে কানে বলে যায় কোনো কোনো ছত্র আমাকে। আমার খাতায় ঈশ্বর নিজের হাতে লিখে রেখে যান আশ্চর্য কবিতা। এইভাবেই জীবনের এই অগ্নির ভেতর কবিতার জন্ম হয় দেখি। কখনো এখানে মাঘ নিশীথের ব্যথিত কোকিল রেখে যায় কবিতার অনন্য উপমা। চাঁদ বলে জলের ভাসান, উদ্ভিদের কাছ থেকে পায় টাটকা কবিতা। এইভাবেই পাহাড়ের চূড়ায় বসে ঝর্ণার কাছ থেকে পাই সব উজ্জ্বল লাইন। সমুদ্র আমাকে দেয় অভিনব কাব্যের ধারণা। নক্ষত্র আমাকে বলে যায় অলৌকিক রূপকথা সব। নদী লিখে রাখে সস্নেহে আমার জন্য অপরূপ পংক্তিসমূহ। আকাশ আমাকে দেয় চমৎকার এক একটি লাইন। এইভাবেই স্বপ্নে আমি পেয়ে যাই নতুন কবিতা।